হাই গাইস, আবারও চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে। তবে আজকে একটা নতুন কিছু দেখাবো, সেটা হচ্ছে তোমাদেরকে আগে কিছু বলবো না, আমি আগে জিনিসটা নিই তারপরে তোমাদেরকে দেখাবো, সেটা আমার সারপ্রাইজ থাকলো। আমরা বেরিয়ে পড়েছি, আমি আর আমার দিদির মেয়ে, এই যে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি মার্কেটে যাওয়ার জন্যে। চলো মার্কেটে গিয়ে দেখা হবে কি কিনছি, কোথায় যাচ্ছি, কি করছি। চলো টাটা।
মাসি তোমাদেরকে বলেছিল একটা সারপ্রাইজ আছে, তো সারপ্রাইজ হচ্ছে এইটাই যে আমরা এখন একটা গোল্ড কিনতে এসেছি। তো এই যে হচ্ছে গোল্ডের দোকান, স্বর্ণশিল্প মন্দির অ্যান্ড জুয়েলার্স। তো আমরা চলে এসেছি প্রায়, চলো যাওয়া যাক।
সেটা দেখাবে।
হুম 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 আমরা চলে এসেছি, মাসি ঢুকছে, চলো যাওয়া যাক। এই কি ডিজাইন নিই আমরা।
ভালো আছো দাদু? ফাইনালি আমার আংটি নেওয়া হয়ে গেছে, বাঁচা হয়ে গেছে। এই যে
এই যে, এই যে।
ওই যে আংটিটা, ওই যে। চলো ঠিক আছে, বাদ বাকি পরে বলবো।
আর নেই।
হাই গাইস, আমি চলে এসেছি বাড়িতে।
ও
দেখো এই যে সারপ্রাইজটা এটাই, আমি সোনা কিনতে গেছিলাম, আংটি কিনে নিয়ে এসেছি। এই যে দেখো গাইস, তোমাদের পছন্দ হয়েছে কিনা কমেন্ট বক্সে জানিও।
ও তোমার খাবার তোমার খাবার নেই, তোমার খাবারটা আমি নিয়ে এসেছি।
চলো বাই।